আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলেন আপনাদেরকে আমাদের ড্রাগন গাছগুলা, ড্রাগন বাগান থেকে ঘুরে আনি। আজকে এটা হচ্ছে আমাদের এখানে কয়েকটা ড্রাগন আছে, প্রথমে এগুলোই দেখাই। হ্যাঁ, এগুলোতে এই যে আলহামদুলিল্লাহ ড্রাগন ধরছে। ও মাশাআল্লাহ, একটা ড্রাগন পেকে গেল। বিসমিল্লাহ। যদিও ছুরি আনি নাই। মাশাআল্লাহ, এবছরের প্রথম ড্রাগন আজকে নিলাম। এই যে দেখেন, এখানে দেখা যাচ্ছে অনেকগুলা ধরে আছে। চলেন বাকি গাছগুলো আপনাদেরকে দেখাই। এই যে আমাদের এটা হচ্ছে বাগান। এই যে ফল আসছে, এই যে ফুল ফুটতেছে। অনেকে ড্রাগন ফুল দেখছেন কিনা জানি না। এটা হচ্ছে ফুল। এটা সচরাচর রাত্রে ফুটে, দিনে ফুটে না। সকাল হলে এগুলো সবগুলো এভাবে এরকম হয়ে যায়। দিনে রাতের বেলা অনেক সুন্দর লাগে যখন সবগুলো ফুটে। এখনও পুরোপুরিভাবে গাছে ফলন আসে নাই, ফুল আসে নাই, কারণ আমাদের একটু দেরি হয়ে গেছে গাছের যত্ন করতে, ইয়ে করতে, যার কারণে একটু দেরি হয়ে গেছে। এই যে এটা সম্পূর্ণটা এই ড্রাগন বাগান আমাদের খামারের। এগুলাতে সবগুলাতে আপনার এগুলা মাটি দিয়ে সার দিয়ে ইয়ে গোড়াতে মাটি সার দেওয়া হয়েছে। এখন আবার জংলা উঠতেছে দেখে জংলা মারার ওষুধ দেওয়া হয়েছে। যে দেখাচ্ছে গাছগুলো অনেকটা ইয়ে হয়ে গেছে, আশা করি সবগুলো গাছ ইয়ে হয়ে যাবে। এটা সম্পূর্ণটাই আমাদের ড্রাগন বাগান। ফুল এখনো পরিপূর্ণভাবে আসে নাই। এই গাছগুলোতে ফলন আসতে একটু দেরি হয়, কারণ এগুলো আমাদের নতুন লাগানো, লাগানোর প্রায় 2-3 বছর লাগে ফলন আসতে। তো এগুলো এখনো এভাবে ফলন আসে নাই, ফলন আসতেছে। আর দেখা যাক কি হয়। এই যে দেখেন মাশাআল্লাহ, একটা গাছে কতগুলো ফুল আসছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এরকম করে আশা করি ইনশাল্লাহ সবগুলো গাছে ফুল ফুটবে। তো ফুল ফুটে এগুলো আবার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এগুলো যেহেতু রাত্রে ফুটে বৃষ্টি হইতে পারে না, বৃষ্টি হইলে আপনার এগুলোতে পানি ঢুকলে ফলন আর হয় না, পরবর্তীতে এটা পচে, এটাও পচে যায়, এটাও পচে যায়, এটাও পচে যায়, এটাও পচে যায়। এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে ফল। তো ধরবে, দেখা যাক। এই যে এটা রাত্রে ফুটছে, এখন সকালে ইয়ে হয়ে গেছে, এটা আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে। এই যে এখানে ফল হবে, এরকম ফল হবে। তা আমাদের জানি না, সবাই বলে সবার ড্রাগনগুলো নাকি মিষ্টি না এত, আমাদেরগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে মিষ্টি। এটা এই যে লাল, সম্পূর্ণটাই লাল এবং মিষ্টি হয়। দেখা যাক, কোনো এক সময় আপনাদের জন্য কেটে দেখাবো। আসলে এটা বাসার জন্য, যাত্রা ফল যেহেতু, এটা বাসার জন্য নিব। কোনো এক সময় আপনাদেরকে ফল, আমাদের ড্রাগন ফল কেটে দেখাবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের ড্রাগন। এখানে প্রায় 100 কতটা ফিলার আছে, 80 না 100টার মতন ফিলার আছে। তো যদি সবগুলোতে ধরো আলহামদুলিল্লাহ ভালো আমরা ইয়ে করতে পারবো, বিক্রি করতে পারবো। তো বিক্রি করি, আমাদের ওই দিকের গাছগুলোতে ধরে, তো আমরা মোটামুটি আমাদের এগুলো চাহিদা থাকে, নেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায় বা আগে থেকে অর্ডার দেওয়া থাকে। তো এই জন্য এই যে দেখেন সম্পূর্ণটা পুরোপুরি গাছে ধরে না, ওইদিকে কিছু গাছে ধরে। তো ওগুলো নিয়ে নিয়ে আমরা বিক্রি করি 350 টাকা করে, অর্ডার দেওয়া থাকে 350 টাকা করে এলাকায় নিলে নিয়ে যায়, আর বাকিগুলো আত্মীয় স্বজন সবাইকে মিলেমিশে খায়। তো ঠিক আছে, সবাই দোয়া করবে, আল্লাহ যেন আমাদের খামারে বারাকা দান করে। সবাইকে এখানে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।